বিশেষ করে মেয়েরা যারা আসছে, মেয়েদেরকে বিশেষ ধন্যবাদ। কারণ কারণ হচ্ছে আমাদের দেশের যে একটু আগে যে বলে গেছে, আমাদের একজন মেয়ে ছাত্রী বলে গেল, আমাদের দেশের সিচুয়েশন যেরকম আছে এখনো বা দিন অনেক পরিবর্তন হয়েছে, তারপরেও যে ধরনের সিচুয়েশন আছে বা আমাদের যে ধরনের সামাজিক স্ট্রাকচার আছে, কালচারাল হ্যাবিট যেরকম আছে বা খাদ্যাভ্যাস আছে বা শারীরিক গঠন, যে কোনো দিকেই বলি না কেন, সেক্ষেত্রে মেয়েদের সুযোগ কম ছিল, বিভিন্ন ক্ষেত্রে সুযোগ কম ছিল। তোমরা বেগম অনেকেই জানো, বেগম রোকেয়ার কথা শুনছো, তার লেখার মাধ্যমে অনেক কিছু আমরা জানতে পারছি কি ধরনের মানুষ, মানে সমান অধিকার বলতে এরকম ছিল না বা সমান বলতে কোনো কিছু বোঝানো হইতো না, সেই অবস্থার পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে এখনো অনেক গ্রামে কিন্তু মেয়েরাও খেলতে পারে বা মেয়েরাও খেলাধুলা করতে পারবে এরকম ধারণা কিন্তু বাংলাদেশের এখনো অনেক গ্রামে আছে যে তারা করতে পারবে বা পারবে না, এরকম ধারণা আছে। সেটি কালচারের কারণে হয়, কখনো কখনো ধর্মীয় অজ্ঞতার কারণে হয়, ধর্ম বিষয়ে তাদের যথেষ্ট জ্ঞান না থাকার কারণে হয়, শিক্ষা দীক্ষার কারণে হয়। আমরা আশা করবো এই অবস্থা পরিবর্তন আস্তে আস্তে হচ্ছে। যারা এখানে খেলাধুলা করছো তারা যে খেলাধুলা করতেই হবে বা প্লেয়ার হইতে হবে বিষয়টা এরকম না। খেলাধুলা তো সবাই করছি, আমরাও ছোটকালে খেলাধুলা।
Shaon, M N high school Kumarkhali. পনেরো ষোলো, পনেরো ষোলো আকিব হোসেন শাওন। ব্যাডমিন্টন, ব্যাডমিন্টনে হচ্ছে মিরপুর উপজেলা চ্যাম্পিয়ন রিজু আহমেদ, রিজু আহমেদ, রিজু আহমেদ।
সালাম দিন না।
Priyanta, Kumarkhali, Kumarkhali Priyanta ব্যাডমিন্টন runner up.
ওই পাশে যাবেন।
এবার ভলিবল, volleyball champion runners up, volleyball runners up Khoksa upazila.
সংক্ষেপে কেউ যাবেন না, সবাই ওইখানে চলে যাবে। এবার চ্যাম্পিয়ন ভলিবল মিরপুর উপজেলা।
হাজার দুই টাকা পাঠালে হচ্ছে না ভাই, আমি আপনার টাকায় বাকি, আমাদের সব প্লেয়ার আমরা আইসি আপনার টাকায় বাকি, ওটা না হলে মাল দিবি না ভাই, আর হাতের না। হ্যাঁ বলেন। হ্যাঁ
এবার কাবাডি,
আপনি আমার কথা বুঝলেন না, আমার কাছে একটা টাকা নেই ভাই, আমি আইসি
কাবাডি মহিলা, মহিলা রানার আপ খোকসা উপজেলা, খোকসা উপজেলা রানার আপ মহিলা।
খেললে আমার ঠিক আছে।
ওইদিক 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 বাড়িতে।
বিশেষ অতিথিকে পুরস্কার দিচ্ছেন, প্রধান অতিথি, সরি, প্রধান অতিথিকে পুরস্কার দিচ্ছেন কামরুল সাহেব, জেলা ক্রীড়া অফিসার।
ভয় দেখেছেন? একটা ব্যাগ নিয়ে হ্যাঁ, সুজি সুজি সুজি
এবার হচ্ছে তেরো চোদ্দ
ব্যাগ দেখেন, ব্যাগ দেখেন কত
এই চুপ করো।
এমনি সোজা আটা ময়দা
তেরো চোদ্দ বালক, তেরো চোদ্দ বালক চ্যাম্পিয়ন ইমতিয়াজ হোসেন, তেরো চোদ্দ বালক ইমতিয়াজ হোসেন।
মেয়া লোক তো কথা পারবে না, তোমার আপনারা যে কথা বলছেন ওটা তো মুখ না।
হ্যাঁ, ও তো আগুনের গোলা। এই আগুনে পুড়ে যাবেন সুকুমার দা। ঝড় সাপের সমস্যা,
ইমতিয়াজ,
ঝড় সাদা কি বসবেন? আসেন আসেন আসেন।
আকমান।